কি আপনি ই করেন, স্পেস বার চাপেন, স্পেস বার। এই যে আমি দেখেন, আপনি আপনি রাখেন, মাউস রাখেন, এই দেখেন, এই যে আমি স্পেস বার চাপলাম, এই যে মুক্ত হয়ে গেলাম। এই স্কেপ চাপলাম, এই যে আমার ফ্রি হয়ে গেছে। স্কেপ আপনার বাম পাশে উপরে কর্নারে দেখেন লেখা আছে ESC। যখন আপনি কোনো লাইন থেকে বিচ্ছিন্ন হইতে চাইবেন, এই যে আমি এইখানে ধরেন এই যে লাইনটা নিলাম, নিয়ে এইখানে শুরু করলাম, এই যে আমি করলাম কি, এখন আমি এটা দেখেন এই যে আমার একবারে ইয়ের সাথে যুক্ত হয়ে রয়েছে, আমি স্কেপ চাপবো, ESC, এই যে ESC চাপলাম, এই যে ছেড়ে দিছে আমার।
এই যে এই।
ওই ESC sir, ESC.
হ্যাঁ ESC, এটার স্কেপ বলি আমরা।
জি স্যার, তাহলে এবার পলিতে যাবো স্যার।
হ্যাঁ হ্যাঁ পলি যান, পলিতে ক্লিক করেন। হয় নাই তো, ক্লিক হয় নাই তো, ক্লিক করেন, ক্লিক হয় না, হয়েছে তো, হয়েছে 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 হয়েছে, এইবার হয়েছে, এই যে এইবার।
নিয়ে এসো, নিয়ে এসো, তাকে ধরে টান।
হ্যাঁ
স্যার কি মাউস সার্টিফিকেট টান দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ ক্লিক করেন, হ্যাঁ এই আনেন, হ্যাঁ এটা পলিলাইন আপনি ই করবেন, পলিলাইন টানা শিখেন না। হ্যাঁ ক্লিক করেন, এই পারতাছেন, ঠিক আছে, ক্লিক করেন, এটা জুম করে লন, দেন চাকা আছে না মাঝখানে মাউসের, ওই চাকাটা ঘুরাইলে আপনার জুম হইব।
জুম করবো কোথায় স্যার? ও
চাকা ঘুরান, হ্যাঁ ওদিকে উল্টা দিকে ঘুরান, হ্যাঁ এই জুম হইছে। এই কাজ আগে না শিখলে তো আপনার <laughs> পারবেন না।
জি স্যার, ধন্যবাদ।
হ্যাঁ ক্লিক করেন, এই জন্য আমি বলছি আপনি আগে পলিলাইনটা না শিখেন।
স্যার ওই যে অফিসটা এসে কিছু শিখেছি।
হ্যাঁ হ্যাঁ
জি স্যার।
টানেন, আপনি পলিলাইন আরেক দিকে টানেন না, কয়েকটা পলেট করেন না, তারপরে আপনার হাত রানিং হোক। হাত রানিং হইলে আপনার শিখতে সময় লাগবে না। ভুল হইলে আপনি কন্ট্রোল জেড চাপবেন, এই যে এখন দেখেন বাইরে গেছে লাইনের, তাই না? আপনি কন্ট্রোল জেড চাপেন, কন্ট্রোল জেড, দেখবেন আবার আগের জায়গায় ফিরে আইব।
ও, হুম, হুম।
কন্ট্রোল জেড কে ক্লিক করেন, কন্ট্রোল আর জেড একত্রে, হ্যাঁ এই যে ঠিক আছে, হ্যাঁ এবার আবার দেন, ক্লিক করেন, হ্যাঁ এই পারতাছেন।
আমি উইন্ডোজ রিস্টার্ট চাই কে?
জি স্যার।
রিস্টার্ট চাই কে? এই যে
কি স্যার রিস্টার্ট আছে? রিস্টার্ট কি ইনস্টল the new Windows.
না, রিস্টার্ট দেওয়ার দরকার নাই, আপনি কাইটা দেন, হইছে, কাজ করেন।
জি স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম। আইছে? ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আছে আছে, সবই আছে দেখ। আচ্ছা ঠিক আছে, দেখবো নি আমি। ওকে। জুম করে নেবেন যখন লাইন এই করবেন, বাইরে জায়গা চেষ্টা করেন, হচ্ছে হচ্ছে, ভালো হচ্ছে, সুন্দর।
জি স্যার।
হ্যাঁ
স্যার কি আসলো স্যার?
আপনি নিচে ই করছেন, নেন।
হ্যাঁ স্যার। স্যার এবার 46 মেজারমেন্ট করবো স্যার, 46।
আচ্ছা আপনি স্কেপ চাইবে আগে ই হন, বের হন লাইন থেকে, স্কেপ চাপেন, ইএসসি।
ও জি স্যার, ওকে।
হ্যাঁ এইটা মেজারমেন্ট করবেন। দেখেন আমি দেখাই, আপনি মাউস রাখেন, আমি দেখাই।
46 46 46।
আমি যখন এই যে ক্লিক করতেছি, দেন আমার সম্পূর্ণ কিন্তু ব্লক হয়ে যাইতেছে, খেয়াল করেন। আর দুইটা তো আমার একত্রে আসবো না, এই জন্য আমার করতে হইব কি, আগে বক্স করে নিতে হইব।
জি স্যার।
কিভাবে বক্স করব? বি উ, বি উ লেখার পরে বি উ ইন্টার, ইন্টার করার পর আমরা এখানে ওকে ক্লিক করব।
দাঁড়ান স্যার, লিখে নি স্যার।
এবার এই প্লটটা আমি করব, এই প্লটের মাঝখানে ক্লিক করব, এবার আবার ইন্টার চাপবো।
দাঁড়ান স্যার।
এখন দেখেন আপনার কিন্তু এটা কিন্তু ব্লক হয় না, এই যে দেখেন মাঝখানটা এটা ফাঁকা আছে, কোন জায়গায় ফাঁকা আছে আমি আপনার দেখাই। দেখেন আপনি তো এই যে দেখেন ফাঁকা আছে লাগে, এই যে জুম করলে আমার দেখা যায়, এই যে দেখছেন, এই জন্য বক্স হয় নাই কিন্তু।
হুম।
এটা আমার কি করতে হইব, এখানে আমি ক্লিক করলাম, দেখেন আমি এটার উপরে ক্লিক করে আমি লাইনটা বাড়ায় দিলাম, এই যে। এইবার দেখেন, এবার আমি আগে বক্স করে নেব, কোন প্লটটা মাপবো এটা আমি বি
স্যার আরেকটু স্যার, স্যার আমি এটা একটু লিখে নি স্যার।
হ্যাঁ লেখেন, বক্স করতে হবে আগে। যদি একাধিক প্লট পরিমাপ করেন, বিও বক্স, বিও মানে বাউন্ডারি, এই যে দেখেন বিও বাউন্ডারি।
হ্যাঁ, একাধিক স্যার, একাধিক,
একাধিক প্লট যদি থাকে সেক্ষেত্রে আপনি যেটা পরিমাপ করবেন ওইটা আপনি বক্স করে নিতে হয়, বাউন্ডারি করে নিতে হয়।
একাধিক প্লট স্যার, একাধিক প্লট যদি হয়,
তাহলে যেটা পরিমাপ করবেন ওইটা আগে বক্স করে নিতে হয়, বক্স মানে
মনে করেন 45 আর 46, হ্যাঁ, তা বক্স করতে গেলে আমার কি করা লাগবে স্যার?
বিও আপনি ইন্টার বা স্পেস বার চাপেন, এই যে আমি স্পেস বার চাপলাম, এই যে এই আমার এইখানে এই যে বাউন্ডারি ক্রিয়েশন, আমি ওকে ক্লিক করবো এখানে, এটা আসার পরে
জি স্যার, পিও বাউন্ডারি ক্রিয়েশন, হ্যাঁ, করার পরে আমি ওকেতে ক্লিক করবো না?
ক্রিয়েশন ওকে ক্লিক করবেন। আচ্ছা ওকে করলাম, করার পরে আমি কোন প্লটটা মাপবো, এটার মাঝখানে আমি ক্লিক করব, এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি আবার ইন্টার চাপবো, এই যে ইন্টার।
ও
এইবার আমি এটা পরিমাপ করা পারবো, এই দেখেন, এই যে এটা সিলেক্ট করলাম, আমি এটা লিখবো LI enter, এই যে আমার আই পড়ছে এত স্কোয়ার ফিট। এই যে ঠিক আছে, আমি মনে করেন এইটা পরিমাপ করবো এখন। দেখেন যখন আমি এটা ক্লিক করবার যাইতেছি, দেখেন আমার সম্পূর্ণটা কিন্তু ব্লক হয়ে গেছে, এই যে দেখছেন। এখন কি করতে হইব, আগে এটা আমার বক্স করতে হইব।
জি স্যার,
আমি কি করব, বি উ ইন্টার, আমি ওকে ক্লিক করব, এই প্লটের মাঝখানে ক্লিক করব, আবার ইন্টার চাপ।
জি স্যার, স্যার কোন, জি স্যার, ওই যে 45-এর মাঝখানে না স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা আমার বক্স হইছে এখন।
হুম,
এখন LI enter, এই যে আমার এত স্কোয়ার ফিট হইছে, এই যে, ঠিক আছে। এখন দেখেন আমি এই দেখেন এই যে কারসরের যে চাকা আছে, আমি চাকা ঘুরাইতেছি, ছোট করলাম। আমি এখন কোন জায়গায় ধরেন এই জায়গায় এনে আবার চাকা ঘুরাবো, এই যে খেয়াল করেন, এই আমি এই নিচ থেকে এই করবো, এই জায়গায় আমি চাকা ঘুরাই, দেখেন আমার এই জায়গাটা শো করে। আমি এই জায়গায় দেখেন পলি লাইনটা নিই, এইখান থেকে পলি লাইন নিলাম, নেওয়ার পরে আমি দেখেন এইখানে ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, এই ক্লিক করলাম, ধরেন আমি অনুমানে টানলাম আর কি, ঠিক আছে। নেন আপনি এখন এই দুইটার একটা আপনি ই করেন, মেজারমেন্ট বের করেন দিয়ে পারেন কিনা।
জি স্যার, এই দুইটার মেজারমেন্ট
বিউ লেখেন, বিউ লেখেন আগে,
B O
enter, enter বা স্পেস বার একই দেন। হ্যাঁ, ওকে ক্লিক করেন।
enter,
হ্যাঁ,
ওকে,
এবার এই প্লটের মাঝখানে ক্লিক করেন, কোনটা মাপবেন এটার মাঝখানে নিয়ে এলাম।
ওইটা।
হ্যাঁ, ক্লিক করেন, বাইরে আবার ইন্টার চাপেন। হ্যাঁ, ক্লিক লাগছে, ইন্টার চাপেন, ক্লিক লাগছে।
জি স্যার।
এবার দেখেন এটার মাঝখানে এবার রাখেন, এই যে বক্স হয়ে গেছে, তো এই জায়গায় রাখেন, এই যে বক্স হয়ে গেছে, এই যে দেখছেন।
স্যার বক্স হওয়া বাধ্যতামূলক না স্যার?
বক্স না করলে আপনি মাপবেন কেমনে?
জি স্যার।
বুঝেন নাই? আপনি সম্পূর্ণটা বক্স আইলে তো সম্পূর্ণটাই আইবো মাপ।
স্যার জি স্যার, বক্স করলাম, বক্স করার পরে এবার লিখবো এলআই।